নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। চায়ের সাথে খাওয়ার জন্য অসাধারণ এক মুখরোচক রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আমাদের কাছে মশলা পাপচি নামে পরিচিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। মশলা পাপচি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা আর একটা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আদা আর লঙ্কাটাকে আমি হালকা করে থেতো করে নিয়েছি। একটা বড় বাটির হাফ বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে আমি প্রথমে ভালো করে চেলে নেব, যাতে চালের গুঁড়োর মধ্যে কোনো রকম নোংরা না থাকে। গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি একটা কড়া, দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। মশলা পাপচি বানানোর জন্য প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। এবার দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দেব থেতো করে রাখা আদা লঙ্কা। আদা লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেব 1 চামচ নুন, সামান্য একটু জল দিয়ে আদার লঙ্কাটাকে ভাজবো, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, 1 চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ সবজি মশলা। সামান্য একটু জল দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমার একটু হলুদটা কম মনে হচ্ছিল, তাই আবারও একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব বড় গ্লাসের 1 গ্লাস জল। আর দিয়ে দেব কিছুটা কালো জিরে। কালো জিরে ছাড়া পাপচির স্বাদ কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দেব চেলে রাখা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা আমার মতো করে একবার হলেও বাড়িতে চায়ের সাথে সন্ধ্যের সময় বানিয়ে নিতে পারেন মশলা পাপচির এই রেসিপিটি। খেতে কিন্তু চায়ের সাথে অসাধারণ হয়। আর এই মশলা পাপচি বানাতে বেশি সময়েরও প্রয়োজন হয় না। প্রতিটা লেচি কাটা হয়ে গেছে। এক একটা লেচি নিয়ে এবার আমি প্রতিটি পাপচিই বানিয়ে নেব। হাতের তালুর সাহায্যে এরকমভাবে আমি পাপচিগুলোকে বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় বানাতে পারেন। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। রেডি হয়ে গেল একটা পাপচি। একই রকমভাবে আমি প্রত্যেকটা পাপচি বানিয়ে নেব। প্রতিটা মশলা পাপচি আমার বানানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এই মশলা পাপচি খেতে তো অসাধারণ হয়, আবার সর্ষের তেলে ভাজা হলে তার স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। প্রথমে আমি তেলটাকে খুব হাই হিটে গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে পাপচিগুলোকে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আবারও একই রকমভাবে প্রতিটা মশলা পাপচি আমি ভেজে নেব। এই মশলা পাপচি খেতে কিন্তু অসাধারণ হয়, আমার তো বেশ পছন্দের। আপনারাও এরকমভাবে আমার মতো করে বানিয়ে নিতে পারেন মশলা পাপচি। রেডি হয়ে গেল গরম গরম চায়ের সাথে মশলা পাপচি। বাইরের অংশটা বেশ ক্রাঞ্চি হয়েছে আর ভেতরটা কিন্তু খুব সফট। আওয়াজ শুনেই বোঝা যাবে কতটা ক্রাঞ্চি হয়েছে, আর এর স্বাদও হয় কিন্তু অসাধারণ। আজকে টি স্ন্যাক্স কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাবেন। চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।